পাশে লোকে কিছু বলে করিতে পারি না কাজ সদা ভয়ে সদা লাশ সংশয়ে সংকল্প সদা টলে পাশে লোকে কিছু বলে আড়ালে আড়ালে থাকি নীরবে আপনাকে ঢাকি সন্মুখ চরণ নাই চলে পাশে লোকে কিছু বলে হৃদয়ে বুদ্বুৎ কত উঠে চিন্তা শুভ্র কত মিশে যায় হৃদয়ের তলে পাশে লোকে কিছু বলে আদে প্রাণ জবে আঁকে সচেতনে শুকাইয়ে রাখে নির্মল নয়নের জলে পাশে লোকে কিছু বলে একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা চলে যায় উপেক্ষার চলে পাশে লোকে কিছু বলে মহৎ উদ্দেশ্য জবে একসাথে মিলে সবে পারি না মিলিতে সেই ফল ফলে পাশে লোকে কিছু বলে বিদাতা দিয়েছেন প্রাণ থাকি সদা মৃয়মান শক্তি মরে ভীতির কবলে পাশে লোকে কিছু বলে কামিনী আয়